আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং ঈদের শেষ মুহূর্তে আমাদের পাকিস্তানি শোরুমও কিন্তু আগামীকাল শুক্রবারের জন্য প্রপারলি রেডি। আমরা ফুললি রেডি আগামীকালকের জন্য। আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন সকাল দশটা থেকে রাত একটা পর্যন্ত আমাদের শোরুমে আপনারা সব ধরনের কালেকশন পাবেন। এবং পাকিস্তানি শোরুমটার মধ্যে, আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে কি কি টাইপের কালেকশন পাবেন আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে একটা এক্সাম্পল দেখাবো আপনাদেরকে। বর্তমানে আপনারা সবাই রেডি ড্রেস চান, রেডি ড্রেসের প্রচুর কালেকশন থাকবে আমাদের পাকিস্তানি শোরুমে। অরিজিনাল আগানুরের ড্রেস থাকবে এই পাশের মধ্যে, পাকিস্তানি আগানুরের ড্রেস থাকবে, রেডি ড্রেস। সাইজের মেজারমেন্ট পাবেন thirty eight, forty, forty two, forty four এবং ফর্টি সিক্স। এবং বেঞ্চমার্কের কালেকশন থাকবে, সাদা বারের কালেকশন থাকবে, বিন সাইজের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে হচ্ছে সব রেডি ড্রেস। অনেকে জাদ্রুসি স্প্রিং এর কাজ করা চান, এখানে দেখেন জাদ্রুসি স্প্রিং এর কাজ করে, এগুলো আগানুরের বর্তমানের সবচেয়ে ভাইরাল, পাকিস্তানি সবচেয়ে ভাইরাল আগানুরের ড্রেসগুলা এই শোরুমটার মধ্যে আপনারা পাবেন। সব ধরনের, এই যে ব্ল্যাক কালার এই ড্রেসটা দেখেন, এটা এটা জাদ্রুসি স্প্রিং এর কাজ করে, এটা সবচেয়ে ফ্যাশনেবল। এবং আনস্টিচ ড্রেস যারা চান এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে বিন হামিদের কালেকশন থাকবে, বিন খালিদের কালেকশন থাকবে এবং সব ধরনের আল তাওয়াক্কাল, তাওয়াক্কাল, নোটস, সব ধরনের ফ্যাশনেবল কালেকশনগুলো পাবেন। দেখেন আগামীকালকের জন্য প্রপারলি রেডি আমরা। যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন। শুধু এখানে কালেকশন না, দেখেন আমাদের শোরুম ভর্তি কালেকশন, শোরুম ভর্তি কালেকশন। ইনশাল্লাহ আপনারা আগামীকাল সবাই যারা দূর দূরান্ত থেকে আসবেন সবাই নিতে পারবেন, সব ধরনের কালেকশন থাকবে। এখানে রেডি ড্রেস, আগানুরের প্রিমিয়াম লাক্সারি রেডি ড্রেসগুলো পাবেন এখানে, সব luxury ready dress, ready gown থাকবে। এবং আমাদের এই বছরের সবচেয়ে লেটেস্ট কালেকশন প্যাটেলস ব্রাদার্সের কালেকশন থাকবে। গাউনের কালেকশন দেখেন, সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের গাউন থাকবে এবং প্যাটেলস ব্রাদার্সের নতুন শিপমেন্টগুলো কিন্তু আমাদের চলে আসছে শোরুমে। পাকিস্তানি শোরুমটার মধ্যে আগামীকাল আসতে আপনারা পাবেন প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এবং এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য সব লাক্সারি ড্রেস থাকবে। যারা একটু লাক্সারি ড্রেস চান, Pakistani original Pakistani luxury dress যারা চান, এই পাঁচটার মধ্যে তাওয়াক্কাল ফ্যাব্রিকের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন পাবেন, বিন রাশিদের কালেকশন পাবেন, নুরসের কালেকশন পাবেন, সব ধরনের সব ধরনের বিন খালিদের কালেকশন থাকবে, সব ধরনের ফ্যাশনেবল ড্রেসগুলো থাকবে আমাদের এই পাঁচটার মধ্যে। পাকিস্তানি শোরুম আগামীকালকের জন্য প্রপারলি রেডি। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন সবাইকে আমন্ত্রণ, সকাল দশটা থেকে রাত একটা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের শোরুম খোলা আছে। ইভেন অনলাইনের মাধ্যমে আগামীকাল সারাদিন কেনাকাটা করতে পারবেন। আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার থাকবে আগামীকাল, প্রচুর পরিমাণে। দেখেন কি পরিমাণে কালেকশন, এখানেও কালেকশন থাকবে, এখানেও কালেকশন থাকবে, অনেক কালেকশন আসছে, অনেক কালেকশনের মধ্যে অফার আপনাদের জন্য। তো আগামীকাল কেউ মিস করবেন না, সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।